সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন বানারীপাড়া উপজেলার বন্দর বাজারের সন্ধ্যা নদীর পার ঘেঁষে বয়ে যাওয়া নূতন রাস্তার পাশে যে যার মতো ইচ্ছা করে জায়গা দখল করে নিচ্ছে।
ভাই, আপনি এটা কি উঠান? কেটা উঠাইতে গেছে?
ওই সালাম আর রিপন, ওই যেটা
সালাম, কোন সালাম?
এই যে লেফট সাইডে।
হে উঠাইতে গেছে?
হ্যাঁ ভাই, একটু গরিব মানুষ তো, ও অবশ্য কয় কয় এখন চা করতেছে খান।
সেখান থেকে কিছু আনছেন কাগজ?
হ্যাঁ, আবার
আপনার উঠে গেছে যে ইয়া সালাম ভাই আর রিপন ভাই। আপনার নাম কি? আলামিন।
ঠিকানা কোথায়?
চিকেন হয়েছে বানিয়ে।
কোন জায়গায়? কি কাজ করতেন আপনি?
গ্রামে লইছি আর লোক না, এই জন্য একটু ইয়ে বলছি।
কোন জায়গায় করতেন?
করাই এই অবস্থা।
কোন জায়গায় করতেন এটা?
চালিতে পারি জীবন।
হাজিগঞ্জ। আর আপনার ঠিকানা ওই চালতে পারি?
জন্মস্থান হেই না, বাড়ি করছি বানিয়ে করা।
বাণিজ্য কোন জায়গায়?
এই মজিবের সামনে খাল পারে।
আর আপনার ভোটার কোন জায়গায়?
ওটার এই পরিষেবা।
পৌরসভা। কয় নম্বর ওয়ার্ড? 1 নম্বর ওয়ার্ড। আচ্ছা। তো আপনি এই জায়গাটা যে
আচ্ছা, বাজারে এই খালপাড়ে নতুন রাস্তায় একটা নতুন বাঁশকুড়ে দিয়ে দোকান উঠাইতেছে, তারা বলতেছে যে আপনার কাছ থেকে আর সালাম ভাইয়ের কাছ থেকে অনুমতি নিয়েছে, এ ব্যাপারে আপনি একটু বক্তব্য দেন।
আমার কোনো ওটার অভিজ্ঞতা নেই, আমি জানিও না কোন উঠে, আমি দেখিও না। আর অভিজ্ঞতা আর কি জানবো আর কি করবো, কোনখানে কি ঘর উঠে খাল পারে আমি জানি না না না, আমি অনুমতি কি না।
না। আপনার অনুমতি নাই কেন? কিন্তু তারা কিন্তু আপনার বিক্রি করছে যে আপনার কথা বলছে যে রিপন ভাই আর সালাম ভাই বলছে।
না না।
ধন্যবাদ আপনাকে।
Audio Jungle.